নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসলেন আসার পিছনে আল্লাহ আল্লাহরাব আরামিন যে বিষয়গুলোকে বাস্তবায়নের দায়িত্ব নবীজিকে দিলেন তার মধ্যে অনন্য দায়িত্ব হচ্ছে সলাতকে বাস্তবায়ন করা যেই নামাজের জন্য আজকে আমরা আসলাম এই সলাতের বাস্তবায়নের জন্য নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন সমস্ত নাবী আমি আলিহিমসাল্লাম সলাতের ব্যাপারে তার উম্মদদেরকে ওয়ার্ডার করেছেন সালাতের দিকে আহ্বান করেছেন সমস্ত নবীরা নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম নবীজির কাছে একজন সাহাবি আসছে আবু আইব আনসার ইরাদি আল্লাহ তাল আনহু থেকে হাদিসটা বর্ণনা সুনান ইবনে মা যায় হাদিসটা আসছে নবীজির কাছে একজন সাহাবি আগন্তুক ব্যক্তি এসে প্রশ্ন করলেন যা আ ইলান নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম আগন্তুক ব্যক্তি এসে নবীজির সামনে এসে প্রশ্ন করলেন ইয়া আল্লাহ আল্লিমনি ওয়া আউজিস আপনি কিছু আমাকে শিখিয়ে দেন ও আউজিস সংক্ষিপ্ত আকারে আপনি আমাকে কিছু শিখান যদি খুব লম্বা হয়ে যায় এটা মনে রাখতে কষ্ট হবে এটা সাহাবাই কেরামের আদব ছিল সাহাবাই কারাম নাবিজির কাছ থেকে শিখতে চাইতেন এখন যারা আমরা বসি শিখার জন্যে এখানে যারা আগে আগে এসে শিখার জন্য বসি নতুন যদি আজকে একটা কথাও আপনি শিখেন সবাব কেমন মিন আন তুসল্লিয়া আলফ রকা হাজার রাকাত নামাজ পড়লে যেমন সবাব হবে এর চেয়েতে বেশি সবাব বান্দার আমল নামে আল্লাহ দিয়ে দিবে সুহান সাহাবি নবীজির সামনে এসে বলছে ইয়া রসুল আল্লাহ আল্লিমনি ও আউজিস আপনি আমাদের শিখান সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা আমারে বলে দেন আল্লাহর হাবিব জানায় দিলেন ইদা এমন ভাবে তুমি নামাজ পড়বে এমন ভাবে তুমি নামাজের জন্য দাঁড়াবে কেমন যেন মনে হবে জীবনের শেষ নামাজ তুমি পড়ছ সারা জীবনের বিদায় নামাজের জন্য দাঁড়িয়ে গেছ সল্লিশ জীবনের শেষ নামাজের জন্য তুমি দাঁড়িয়েছ যদি জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়েন নামাজের ভিতরে মনোযোগ যিনি বাড়িয়ে দিবেন তিনি কে নাবিজির সামনে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি ওয়া আউজিস আপনি সংক্ষিপ্ত আকারে আমাকে কয়েকটা বিষয় শেখায় দেন নাবিজি প্রথম যে শিক্ষার কথা বললেন সেই শিক্ষা হচ্ছে তুমি যখনই নামাজ পড়বে এমন ভাবে নামাজ পড়বে কেমন যেন মনে হবে এটা জীবনের বিদায়ী নামাজ জীবনের শেষ নামাজ মনে করে নামাজ নসিহত আমি আমার নিজের জন্য করছি আপনাদের জন্য করছি নামাজের মধ্যে দাঁড়ায় যদি আপনি মনে করতে পারেন আমার শেষ নামাজ যদি এই নামাজ আপনার জীবনের শেষ নামাজ হয়ে যায় আপনি শেষ হয়েছেন সুভান বলে যখন মালিক আপনি ডাক দিয়েছেন সেই মুহূর্তে আল্লাহ আপনাকে ডাক দিয়েছে কবুল করে নেন হতে পারে যিনি মাফ করে আপনাকে কবুল করবেন তিনি কে নবীজির সামনে কারাব একদিন প্রশ্ন করলেন ইয়ারসুল আল্লাহ আল্লাহ যে আমার ভালোবাসে এটা বুঝবো কেমনে নবীজি বললেন আই ইউফকাহু বিআমালিন সালেহিন আল্লাহ যদি তোমারে ভালোবাসে মৃত্যুর আগে কোন না কোন একটা ভালো কাজ করার তৌফিক দিবে ওই ভালো কাজের উপর আল্লাহ তোমাকে মৃত্যু দিবে বলেন আল্লাহু আকবার তাহলে এখানে যারা আমরা বসলাম আজকে থেকে আমরা নামাজ পড়লে এই অনুভূতিটা ভিতরে জাগ্রত করব জীবনের শেষ নামাজ মনে হয় আজকের নামাজ যেই ওয়াক্তের নামাজের জন্য আপনি দাঁড়াবেন দাঁড়িয়ে মনে করবেন জীবনের শেষ নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন সাল্লামের সামনে যখন লাশটাকে সামনে রেখে স্মরণ করায় দিতেন সল্লু আলাইক নামাজ পড়ব একদিন তোমার উপরে নামাজ দাঁড়ায় যাবে বিদায়ের নামাজ শুরু হয়ে যাবে জীবনে কত নামাজ পড়লেন ইমামের সাথে দাঁড়িয়ে কত নামাজ পড়লেন ইমামের পিছনে দাঁড়িয়ে কত নামাজ একদিন নামাজ দাঁড়ায় যাবে সল্লু কপলেন তু সল্লা আপনি নিথর হয়ে যাবেন সামনে আপনার লাশ রাখা হবে আর কোনো দিনের জন্য নামাজের জন্য দাঁড়াতে পারবেন না সবাই তাকায় তাকায় কাঁদবে সন্তানের চোখে পানি আত্মীয় স্বজনের চোখে পানি সেদিন সবাই তাকায় তাকায় কাঁদবে আপনি ইমামের সামনে শুয়ে যাবেন একমাত্র নামাজিদেরকে কবরের ভিতরে নামাজের কারণে মালিক সেদিন আলোকিত বানায় দিবেন লোকটা প্রশ্ন করবে কে গো তুমি সবাই রয়ে গেল তুমি কে সেদিন উত্তর দেওয়া হবে আমি আপনার নামাজ আজকে আপনার জন্য রয়ে গেলাম কবরের ভিতরে নুরুন ওয়াবুরহান নামাজের কারণে সেদিন আলোকিত হয়ে যাবে ডেকে ডেকে যিনি মাফ করে নামাজের সুপারিশ নিয়ে কবুল করবেন তিনি কে এই জন্য নাবিজির প্রথম যে সিহা সাহাবিকে নাবিজি শিখাচ্ছেন সংক্ষিপ্ত আকারে শিক্ষাটা হচ্ছে ইদা কুমতাফি সালাতিক ফাসাল্লি সালাতা মুআদ্দিন যখন তুমি তোমার নামাজের জন্য দাঁড়াবা মনে করতে হবে আপনার বিদায়ী নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন সবাই একটু আমার সাথে সাথে বলেন তো নামাজের জন্য যখন দাঁড়াবেন কি নামাজ মনে করবেন বিদায়ী নামাজ মনে করে দাঁড়ানো জীবনের শেষ নামাজ মনে করে দাঁড়ানো যে আমার জীবনের শেষ নামাজ এটি এটা এক নাম্বার নাসিহা তিনটা নসিহত নাবিজি করলেন দুই নাম্বার নসিহা নাবিজি বললেন ওলা তাকাল্লাম বিকলাম তা'তযুরু মিনহু এমন কথা তুমি বলবা না যেই কথার পরে ক্ষমা চাইতে হবে মাফ চাইতে হবে লজ্জিত হওয়া লাগবে অজর পেশ করা লাগবে এমন কথা বলবেন না মেপে মেপে কথা বলবেন সব কথার ব্যাপারে যার সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে যত কথা আপনি বলেন সব কথার ব্যাপারে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে এই যদি কথা বলতে চান ভালো কথা বলবেন আউ ইয়সমত অথবা চুপ থাকবেন কথা যদি আমরা বলতেই চাই ভালো কথা বলবো নচেত চুপ থাকবো কথা যখন বলবেন এমন কথা বলা যাবে না যেটার কারণে পরবর্তীতে লজ্জিত হতে হবে নবীজি নিষেধ করলেন এমন কথা বলবা না যে কথার কারণে পরে লজ্জিত হওয়া লাগবে এটা দুই নম্বর নসিহাত করলেন তিন নম্বর নসিহা নবীজি করলেন ও আজমি ইলিয়া আসাব আম্মা ফি আইদিন নাস ওই বিষয়ে তুমি নিরাশ হবা না যেই বিষয়টা মানুষের কাছে আসে আছে ওই বিষয়ে নিরাশ হওয়া যাবে না যেই বিষয় মানুষের কাছে আছে মানুষের সম্পদ দেখে নিরাশ হওয়া যাবে না অন্যজনের জনের সুস্বাস্থ্য দেখে নিরাশ হওয়া যাবে না মনে রাখতে হবে ওনাকে যিনি দিয়েছেন তার চাইতে বহুগুণ যিনি বেশি দিতে পারেন তিনি কে ও আজজিমে এইল আম্মা ফি আইদিন নাস ও আজ্বিমে এইল ইসা আম্মা ফি নাস মানুষের হাতে যা আছে এটা নিয়ে নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই হতাশ হওয়ার কোনো সুযোগ নেই আপনি চিন্তা করবেন কোন সে আমিও তো পেতে পারি আল্লাহ এর চেয়ে বেশি আমারে দিতে পারে আল্লাহর কাছে আল্লার ভান্ডারে কোনো অভাব নাই ইন্ন না আউ

ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়া তুইদা উদখিলাল বাহার সমুদ্রের ভিতরে সুই প্রবেশ করিয়ে সুইটা উঠালে সমুদ্র যেমন ট্যাড়ও পায় না সবার মনের আশা আল্লাহ তালা পূরণ করে দিলেও আল্লাহর ভান্ডার থেকে ফুরাবে না আল্লাহ তাহলে আল্লাহর ভান্ডারটা কত বিরাট কত বিরাট কত মহান যেই ভান্ডারে কখনো ফুরায় না সে আল্লাহ আব্বুল আলমিন আপনাকেও দিতে পারেন এটা মনে করে নিরাশ হওয়া থেকে দূরে থাকেন কখনো নিরাশ হওয়া যাবে না আল্লাহর ব্যাপারে সবচেয়েতে মনের ভিতরে আশা রাখেন আল্লাহ তালা ঠিকই আপনাকে দিবেন সবচেয়ে বড় নেয়ামত আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন সুস্থতার নেয়ামত টাকা পয়সা এটা এক ধরনের রিজিক আপনাকে যে ন্যাক সন্তান আল্লাহ দিয়েছেন এটাও বড় রিজিক আপনাকে যে ন স্ত্রী দেওয়া হয়েছে এটাও রিজিক সুন্দর ঘুম আপনার হয় এটাও রিজিক আপনার জীবনে আল্লাহ তালা সুস্থতার মতো বড় রিজিক দিয়েছেন রিজিকের একটা প্রকার হচ্ছে অর্থনৈতিক আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে সান্নিধ্য দিয়েছেন সমৃদ্ধ বানিয়েছেন অর্থনৈতিকভাবে আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে হয়তো টাকা পয়সা দিয়েছেন এটা এক ধরনের রিজিক আরো হাজার রকমের রিজিক আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন এই রিজিকগুলো পাওয়ার পর আপনি আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ শকর গোজারি আদায় করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়েছেন আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র মুমিনদের বিষয় বড় আশ্চর্যজনক মুমিন বিপদে পড়ে যাবে মুসিবতে পড়ে যাবে ওই অবস্থায় আল্লাহ পাকের কাছে সবর করবে ওচিরেই মোমেনদেরকে দুঃখ দুর্দশা থেকে যিনি হেফাজত করবেন তিনি কে এই জন্য মোমেনের জীবনে কোনো রকমের হতাশা নাই শয়তান আপনাকে সব সময় হতাশ করার জন্য আসবে যতবার হতাশ করার জন্য আসবে অসওয়াসা থেকে বাঁচার জন্য আপনি দোয়া পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বারবার আপনি পড়ার চেষ্টা করেন নামাজের ভিতরে মনোযোগ ছুটে যায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম শুরুতে আপনি পড়ে নেন এরপরে আল্লাহ আকবার বলে নামাজের জন্য আপনি দণ্ডায়মান হন আল্লাহর কাছে আশ্রয় চেয়ে আপনি কাজ শুরু করেন ঘর থেকে আপনি বের হচ্ছেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল আ'যীম আপনি পড়ে বের হন আপনি ঘরের মধ্যে আবার ফিরে গিয়েছেন সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করেন ঘরে যদি কেউ নাও থাকে এখানে জিনেরা থাকতে পারে কেউ যদি নাও থাকে এই ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করেন কেউ আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না কারণ যিনি আপনার এই ঘরকে শান্তিময় করে দিবেন তিনি কে রাহিন যারা আমরা সলাতুল জুমা আদায়ের জন্য আসছি এই তিনটা নাবিজির অমূল্য নসিহা এই নসিহতের প্রথম নসিহতি হচ্ছে যখনই নামাজ পড়বেন বিদায়ী নামাজ মনে করে নামাজ পড়বেন দুই নম্বর নিয়াহত কথা বলার ক্ষেত্রে সজাগ সচেতন হয়ে কথা বলার চেষ্টা করবেন হাদিসের মধ্যে আসছে কালামা মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে দুইটা ঠোঁটের ভিতরে যা আসছে তাই বলে ফেলেছে যখন ঠোঁট দিয়ে যা আসে তাই বলে ফেলে নাবি আলসালাম বলছেন আব আদুমা বাইনাল মশিকিউল মাগরিব পূর্ব থেকে পশ্চিম যত দূরে জাহান নামের এত দূরে ওই লোকটা নিক্ষিপ্ত হবে ঠোঁটে যা আসবে তাই কিন্তু বলা যাবে না ঠোঁটে আসলেই আপনি বলে ফেলবেন ঠোঁটে আসলে আপনি বলবেন বিষয়টা এমন না যখন কথা বলবেন আগে আপনি মেপে কথা বলবেন যখন কথা বলবেন আপনি চিন্তা করবেন আল্লাহ রব্বুল আলমিন এই কথাটা আল্লাহ রাব্বুল আলমিন ঠিকই এটার জবাব চাবেন আমরা যখন কথাগুলা মেপে বলতে শিখব আমাদের কথার ভিতরে ওজন আসবে এই কথার ভিতরে ওজন আসার পরে এই কথাগুলা দামি হবে আমাদের কথার ভিতরে তাসির হয় না কেন আমাদের কথার ভিতরে তাসির হয় না এই জন্যে আমরা অমূলক কথা বলি জবান দিয়ে ফায়সা কথা বলি সাবাইকরাম এই জিহিবাকে টেনে ধরতেন টেনে ধরে বলতেন এই জিহিবা হচ্ছে মানুষের অধপতনের কারণ নবী সাল্লা আলি সাল্লাম জিহিবার ব্যাপারে বলেছেন লজ্জাস্থানের হেফাজত যে করবে আর জিহিবার হেফাজত যে করবে এই দুইটার হেফাজতের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলমিন বান্দাকে আল্লাহর জান্নাতের মালিক বানায় দিবে সুবাহান্লা নবীজি বলছেন শুধু মালিক না আমি নবী জিম্মাদার হয়ে যাব আমি নবী আমার ওই উম্মতের জন্য জিম্মাদার হয়ে যাব যেই উম্মত তার জিহ্বাকে সংযত করবে জিহ্বার ব্যাপারে সজাগ থাকবে সচেতন হবে সেই উম্মতের ব্যাপারে নাবিজি সাল্লা আলি সাল্লাম জামিনদার হবে জিম্মাদার হবে আল্লাহ সামনে দাঁড়িয়ে নাবিজি সুপারিশ করবে এই জিহিবাকে যারা কন্ট্রোল করবে যা মুখে আসবে তাই বলা যাবে না যতদিন হায়াতে আমরা বাঁচব প্রত্যেক দিনের একটা আমল বানায় নিবেন প্রতিদিনের একটা অভ্যাস বানিয়ে নেবেন অন্তত যেন কয়েকবার হলেও এসতে ফার যেন অন্তত একশোবার হয় দিনে দিনে যেন অন্তত একশতবার সুভানন্দী সবাই একটু বলি তো সুভানন্দহি অ বিহাম দিহি এতটুকুন যদি আল্লাহর কোন গোলাম একশতবার পরে হত তানহু হতয়াহু অ ইনকানাত মিথলা জাবাদিল বাহার তার গুনা যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় নাবীজি বলছেন আল্লাহ তালা তার গুনাগুলা মাফ করে দিবে সুভা সুভান আল্লাহ বেহামদিহি বলা সহজ না কঠিন এর সাথে মিলিয়ে আরেকটা বাক্য বলেন সুভান আল্লাহ বেহামদিহি সুভান আল্লাহ আদিম বলা সহজ না কঠিন নবী আলী সালাতাম বলেন এই সুভান আল্লাহ বেহামদিহি সুভান আল্লাহ এটা যদি আল্লাহর কোন গোলাম পরে কালিমাতানে খাফি ফতানে আলাল লিসান জিহবার জন্য বলাটা বড় সহজ খুব কঠিন না এখানে যারা আমরা অনেক বড় বড় সুরা পারি না ছোট সুরাও অনেকে পারি না কিন্তু সুবহান আল্লাহ আবিহামদিহি সুবহান আল্লাহ আদিম এটা আমরা পারি কি না একটু সবাই বলেন তো দেখি সুবহান এই যে আপনারা বলছেন এটার দাম কেমন আল্লাহর হাবিব বলেন লাহুননা দাবিউন কা দাবিউন নাহাল আল্লাহর আরশে আযীমের ভিতরে আপনাদের আওয়াজটা ছড়িয়ে গিয়েছে আল্লাহর ফেরেশতারা বলতেছে আল্লাহ গুনগুন করে মৌমাছির মতো তারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম উচ্চারণ করেছে আল্লাহু আকবার তো আল্লাহর কাছে দামটা এত বেড়ে যায় যিকিরের মাধ্যমে এই জিহ্বাগুলোকে যদি যিকিরের কাজে লাগান এসতেগার পরেন সুবহান আল্লাহিউামদিহি একশোবার পড়েন কয়েকবার পড়েন সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহিল আহিব শরীফ পড়েন এই জুমাবারে এই যে জুমাবাড়ে আমরা আছি আখতারুহুম আলাইয়া সালাহ নাবিজির সব চেইতে কাছের হবে আল্লাহর জান্নাতে বাড়ি নির্মাণের সবার চাইতে কাছে যেই লোকটা নাবিজির কাছাকাছি বাড়ি নির্মাণের সুযোগ পাবে সে হচ্ছে ওই মানুষ যে মানুষটা নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লামের নামে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়েছে আরব দেশে দেখবেন তাদের মধ্যে অনেক রকমের বিষয় থাকলেও দরুদ শরীফের আমল আছে তাদের ভিতরে তারা কথায় কথায় সল্ল আলান্নবী সল্ল্লাহ আলিহাসাল্লাম সল্লাহ আলিহাসাল্লাম দরুদ শরীফের এই আমল তারা প্রতিনিয়ত করে নাবিজল্লাহ আলি ওয়াসাল্লাম ওই মানুষকে সাফাহাত করবে যে অধিক পরিমাণে নাবিজির উপরে শরীফ পড়ে হাদির নাবিজি সাল্ল আলী ওয়াসাল্লামের জীবনী থেকে কথা শোনা শুধুমাত্র রবিউল্লাউল মাস মাস আসলেই রবিউলাউল মাস আসলেই আমরা নাবিজির জীবন থেকে কথা শুনি নাবিজির জীবনীটা এমন সারাটা জীবন ধরে যদি আপনি নাবিজির জীবনী বলেন হাদিস থেকে যদি আলোচনা করেন নাবীজির জীবনী বলে শেষ করা যাবে না এত বিরাট জীবনী নাবিজির জীবন এত বিরাট আখলাকে ভরা জীবন সারা জীবন বললেও শেষ করা যায় না সাহাবাই কেরাম নাবিজির কাছ থেকে আসতেন এসে নতুন নতুন কথা নিয়ে যেতেন মেহরবানি করে কোনো মোবাইল সাইলেন্স থাকবে না এটা খেয়াল রাখবেন যে বাদ সে নিকালতা ও বা দিল পর আসর যেটা দিল থেকে বলা হয় ওটা দিলে গিয়ে আসর করে এজন্য মেহরবানি করে মোবাইল সাইলেন্ট করে আমি মসজিদে ঢুকবো মসজিদে বসে যদি আমি ফোনে কথা বলতে হয় এটা মারাত্মক ধরনের গর্হিত কাজ যে কাজের কারণে আপনার কনসালটেশন নষ্ট হবে এখানে অসংখ্য মুসল্লিয়ান কারাম শুধুমাত্র মগবাজারের নয় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে মুসল্লিরা আসে কাজে এই মসজিদে যখনই আমরা কথা শুনতে আসবো একেবারে দিন লাগায় সমস্ত মোবাইলগুলো সাইলেন্ট করে মসজিদে আমরা বসবো মেহরবানি করে আপনারা এই কথাটা আজকে থেকে একটু আমলে নেবেন কারণ জমায় যখন আলোচনা করা হয় এই কথার ভিতরে যদি মনোযোগ না থাকে তো এটা একটা সপ্তাহের একটা আয়োজন এই পুরুষ সপ্তাহের কথাগুলোর ভিতরে আজকের এই কথাগুলো আমার দিলে যেন গেথে যায় আমার নিজের জন্য আমি বলছি আমার নিজের আমি কিন্তু এখানে বসার আগে আমি আমার মোবাইল সাইলেন্ট হয়েছে কি না এটা আগে দেখছি যত গুরুত্বপূর্ণ ফোন এখন আসুক আমি কি এখন ফোন ধরার কোনো সুযোগ আছে ঠিক তেমনি আপনার যত গুরুত্বপূর্ণ ফোন আসুক ওই ফোন এখন আপনার ধরা যাবে না নবিজি সাল্লা আলিসাল্লাম হাদিসের মধ্যে বলছেন এই যে আলোচনা হচ্ছে আলোচনার সময় কেউ যদি বলে ভাই আপনি একটু চুপ থাকেন নবীজি বললেন ফাকত লাগাও তা তুমিও বাড়াবাড়ি করলা চুপ থাকেন এটা বলারও কোনো সুযোগ নেই তাহলে কি পরিমাণ নীরব একটা পরিবেশ দরকার এই যারা আমরা বসি এই জুমার আলোচনাটা আল্লাহর কাছে অত্যন্ত দামি সময়টা আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টা দোয়া কবুলের অনন্য সময় এই সময় আল্লাহ রব্বুর আর আপনাদের এই ভিকির কবুল করেন এই যে আমরা সুবাহ আল্লাহ বলতেছেন আল্লাহ আকবর বলতেছেন আলহামদুলিল্লাহ বলছেন মৌমাছির মতো এই গুনগুন আওয়াজগুলো আল্লাহর কাছে কবুল হয়ে যায় এই জুমার এই আলোচনা আল্লাহর কাছে এত প্রিয় এই জুমার সময়ের এই জিক্র আল্লাহর কাছে এত প্রিয় সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর লাহ ইল্লাল্লাহ জীবনে এই জিকিরগুলোকে অভ্যাস বানিয়ে নেন সময় পেলেই এই জিক্রগুলো করার চেষ্টা করেন আল্লাহর কাছে তৌফিক কামনা করেন দেশের দিকে তাকায় দেখেন চারদিকে নানা রকমের জুল হচ্ছে অন্যায় হচ্ছে চাঁদাবাজি সিন্তায় রাহাজানি এই সব বেড়ে গিয়েছে উত্তরণের একমাত্র পথ হচ্ছে নীতি নৈতিকতার মানদণ্ডে নিজেকে পরিশুদ্ধ করা লাগবে ঠিক কিনা বলে এক সরকার যাবে আরেক সরকার আসবে এক সরকার যাবে আরেক নীতি আসবে কিন্তু আমি আমার নীতির যদি পরিবর্তন না করি চাঁদাবাজি বন্ধ হবে না গুন্ডামি বন্ধ হবে না ছোট ছোট বাচ্চারা স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা এই জমিনের ভিতরে বাংলাদেশের ভিতরে ইনজাস্টিস আমরা দেখতে চাই না আমরা এই সমাজের ভিতরে দেখতে চাই আদালত ইনসাফের বৃত্তি প্রতিষ্ঠা হবে এটা আমরা দেখতে চাই এখন আপনারা বলেন তো দেখি সেই ন্যায় ইনসাফ কি প্রতিষ্ঠা হয়ে গেছে এখন আপনি তাকে দেখেন সেই দিনই মগবাজারে প্রকাশ্যে চাপাটি নিয়ে একজন স্কুল ছাত্রের কাছ থেকে ব্যাগ কেড়ে নেওয়া হয়েছে সিসিটিভি ফুটেজে সেটা ধরা পড়ছে প্রকাশ্যে মানুষকে কোপানো হচ্ছে হত্যাযজ্ঞ বেড়ে গিয়েছে অপরাধ প্রবণতা বেড়ে গিয়েছে এগুলো থেকে যদি বের হতে হয় কোরআন সুন্নার কাছে আসা ছাড়া আপনি অনেক মত মতাদর্শ দেখবেন কোনোটার মধ্য দিয়ে কোরআন সুন্না ছাড়া এ জাতির মুক্তির কোনো পথ নেই আমরা আরবিতে খোদ্া দেওয়ার সময় আমি অনেক লাউডলি খোদ দিই কেন দেই অনেক জায়গায় খোতবার সময় দেখবেন মুসল্লিরা ঘুমায় থাকে ছোট্ট একটা ঘুম আসে এটাকে পুরা ঘুম না বললেও ঝিমুনি বলা যায় কিন্তু আমরা একটু জোরে খোঁতবাটা কেন দেই এই খোদবার ভিতরে আমরা বলি আদলি আদলিউল্লসান এটা যখন বলি তখন একজন আরেকজন অনেক সময় জাগ্রত করে দেয় যে হুজুরের খোদবা তো শেষের দিকে কিন্তু এই জায়গা আমরা বলতেছি ইন্নাআল্লাহ ইয়া মুরুবীল আদলি ওয়াল্লাহসান আল্লাফাকে এই জমিনের ভিতরে অর্ডার করেছেন আদালতের ন্যায় ইনসাফের বিচারের বলেন আল্লাহ বাহ এই অর্ডারটা আমার না আল্লাহর মা কাম আরসুল উল্লাহ হিসাল্লাল্লা মেম্বার নবীজি সাল্লাল্লাহ ইসলাম এমন কোনো দিন হয় নাই মিম্বারে উঠছেন আদালতের কথা বলে নাই এমন কোনো ক্ষুদ্বাই দেন নাই সব খোদবার ভিতরে নাবি যে আদালতের কথা বলেছেন বলেন আল্লাহ হয় সে আদালত মানেই হচ্ছে ন্যায় ইনসাফকে প্রতিষ্ঠা করা ন্যায় ইনসাফের কথা বলা ন্যায়সঙ্গত বিচার করা মানুষের হক মানুষকে বুঝায় দেওয়া বড় দুঃখ আর পরিতাপ আমরা বাংলাদেশে এতগুলো বছর চলে গেল স্বাধীনতা আমরা সব পেয়েছি ইনসাফ আমরা এই জমিনে এখনো পাই নাই ঠিক কিনা বলেন তো সত্য দেখলাম কোরআনের দিকে আসা ছাড়া কোরআন ছাড়া এই জাতির ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা জাতির পক্ষে কোনদিন সম্ভব আল্লাহ রব্বুরমিন কোরআন সুন্না মাফিক কোরআন সুন্না মেনে জীবন পরিচালিত করার তৌফিক আল্লাহ তালা দান করুক পরিয়া আমিন